আসসালামু আলাইকুম, সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড কুকারি সেন্টার থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে। আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা সেগুলো ভিডিও দেখতে পারেন। এবং আজকে আমরা আপনাদের জন্য কিছু মামপট এবং বোতলের ভিডিও নিয়ে আসছি। এখন আমরা আপনাদেরকে বোতল দেখাবো। এগুলো বড় বোতল, দুই লিটারের বোতল, এগুলো মাত্র পঞ্চান্ন টাকা দাম। এটা হচ্ছে জাম্বু বোতল, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে ডিজিটাল এক লিটার বোতল, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। হচ্ছে ডায়মন্ড বোতল, এগুলো হলো মাত্র পঞ্চাশ টাকা দাম। এটা রিং বোতল, এটা তিনটা কালার হবে, এটা এক লিটার, এটা হলো আপনার দাম মাত্র পঁয়ষট্টি। এটা হচ্ছে পেপসি ডাবল ক্যাপ, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। মিল্টন বড়, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। ডায়মন্ড স্কুল, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হলো গোল্ড পেপসি, এটার দাম হলো আপনার সত্তর টাকা, এটার দাম হলো ষাট টাকা, এটার দাম পঞ্চান্ন টাকা। চারকোনা বোতল, এটা এসএস ক্যাপ, এটার দাম মাত্র ষাট টাকা। এটা তিনটা কালার হবে, এটার মধ্যে আবার পিপি ক্যাপ হবে, পিপি ক্যাপের দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা হলো আপনার চিলি চ্যাপ্টার বোতল, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। চিলি চ্যাপ্টার ছোটো, এটা তিনটা কালার হবে, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে চিলি পাইপ বোতল, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা ফ্লাওয়ার বোতল, এটার দাম মাত্র চল্লিশ টাকা, এটা তিনটা কালার হবে। এটা হলো টিকটক চ্যাপ্টা, টিকটক চারকোনা বোতল, এটার দাম মাত্র বিয়াল্লিশ টাকা, এটা তিনটা কালার হবে। এটা হচ্ছে টিকটক গোল বোতল ডাবল ক্যাপ, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে টিকটক চ্যাপ্টা বোতল, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে স্মার্ট পাইপ ছোটো যেটা, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা, এটার দাম হলো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে স্মার্ট পাইপ বোতল, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা, ডাবল ক্যাপ।